রাগ আর জেদ যাদের বেশি, তারা জীবনে ৩টি জিনিস হারায়। অনেক মানুষ আছে যারা সহজেই রেগে যায়, কেউ একটু কিছু বললেই জেদ চেপে বসে। কিন্তু জানেন কি, এই রাগ আর জেদের জন্যই আমরা জীবনের সবচেয়ে মূল্যবান ৩টা জিনিস এক এক করে হারিয়ে ফেলি। রাগ যখন বারবার আসে আর জেদ যখন অহংকারে পরিণত হয়, তখন আমরা কাউকে দোষ না দিয়েও নিজের জীবনটাকেই ধ্বংস করে ফেলি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই ৩টা জিনিসের কথা যা রাগী আর জেদি মানুষের জীবন থেকে একে একে চলে যায় চিরতরে। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল জীবনের গভীর সত্যগুলো সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরে। নাম্বার ১, সম্পর্কের ভালোবাসা হারিয়ে যায়। রাগ আর জেদ একসাথে থাকলে সবচেয়ে আগে যে জিনিসটা ভেঙে যায় তা হলো সম্পর্কের সেতু। মা বাবা, ভাই বোন, বন্ধু কিংবা জীবনসঙ্গী, কারো না কারো সাথে একসময় ঝগড়া হবে। কিন্তু যদি আমরা প্রতিবারই রেগে যাই, মুখ ফিরিয়ে নেই, তাহলে ধীরে ধীরে সেই সম্পর্কটা আর আগের মতো থাকে না। জেদ করে অনেকেই বলে, আমি আর তোমায় কথা বলবো না, সে যদি চায় ওই আসুক, তাতে আমার কি করার। এই কথাগুলো সম্পর্ককে দূরে ঠেলে দেয়। মনে রাখবেন, রাগ কমে যায়, কিন্তু রাগের সময় বলা কথাগুলো থেকে যায়, আর সেই কথাগুলোই একদিন ভালোবাসার জায়গায় কষ্ট এনে দেয়। নাম্বার ২, মনের শান্তি হারিয়ে যায়। রাগ করলে মাথা গরম হয়, আর জেদ করলে হৃদয় শক্ত হয়ে যায়। ফলে মনের ভিতরে জমতে থাকে বিরক্তি, ঘৃণা আর ক্লান্তি। রাগী মানুষ সব কিছুতে দোষ খোঁজে, আর জেদি মানুষ কাউকে মানতে চায় না। এই মানসিক অবস্থা একজন মানুষকে শান্ত থাকতে দেয় না। রাতের ঘুম ঠিক থাকে না, দিনেও মনে অস্থিরতা কাজ করে, কিছুই ভালো লাগে না, হাসি মুখে থাকাও কষ্ট হয়ে যায়। এইভাবে দিন কাটতে কাটতে একসময় মানুষ হতাশায় ডুবে যায়, নিজেকেই নিজের শত্রু বানিয়ে ফেলে। নাম্বার ৩, জীবনের ভালো সুযোগগুলো হারিয়ে যায়। রাগ আর জেদের কারণে আমরা এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি যা ভবিষ্যতে আমাদের সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন রাগ করে চাকরি ছেড়ে দেওয়া, জেদ করে পরিবারের কথা না শোনা বা বন্ধুদের থেকে দূরে চলে যাওয়া। এই কাজগুলো করে অনেকেই পরে পস্তায়। অনেক সময় জীবনে এমন সুযোগ আসে যা একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু আমরা রাগ বা জেদের বশে সেই সুযোগটাকেই হাতছাড়া করে ফেলি।
জীবনে সফল হতে হলে ধৈর্য ধরতে হয়। রাগ করলে মানুষ আপনাকে ভয় পেতে পারে, কিন্তু ভালোবাসা হারিয়ে যায়। জেদ দেখালে আপনি নিজের মতামত প্রতিষ্ঠা করতে পারেন, কিন্তু সহানুভূতি হারিয়ে ফেলেন। রাগ আর জেদ এই দুইটি জিনিস নিয়ন্ত্রণ করতে না পারলে আপনি কারো দ্বারা নষ্ট হবেন না, আপনি নিজেই নিজেকে নষ্ট করে ফেলবেন। সত্যি কথা বললে আমরা জীবনে যা যা হারাই তার অনেকটাই আমাদের নিজস্ব আচরণের ফল। তাই আজ থেকেই একটু চেষ্টা করুন রাগ কমাতে, জেদ ছাড়তে আর কথা বলার আগে ভেবে নিতে। আপনার মনের শান্তি, আপনার প্রিয় সম্পর্ক আর আপনার জীবনের সুযোগ সবকিছু রক্ষা করতে পারবেন আপনি নিজে। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল আপনাকে শেখাবে কিভাবে মনের অন্ধকার কাটিয়ে আলোর পথে চলতে হয়।